আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা জানো যে গত 7ই ডিসেম্বর রাত 10টার দিকে কিন্তু SUST তোমার gst থেকে বের হয়ে গেছে এবং তাদের আগামীকাল 12 ডিসেম্বর তাদের একটি কাউন্সিল বা একটা সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হবে যে SUST যে ভর্তি পরীক্ষা হবে এটা কবে তারা অনুষ্ঠিত হবে, কি কবে অনুষ্ঠিত হবে, কিন্তু এখনো তারা সঠিকভাবে তাদের তো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। তো তোমরা অনেকে প্রশ্ন করতেছো ভাইয়া যে SUST-এর মানবন্টন কি হবে, আবেদনের যোগ্যতা কি হবে, কোন ইউনিটে কতটি সাবজেক্ট থাকবে। তো আজকে এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। এই ভিডিওতে তোমাদের A to Z তোমাদের জানিয়ে দেওয়া হবে SUST-এর আসলে মানবন্টন কি এবং কোন ইউনিটে কতটি এমসিকিউ থাকবে এবং কোন বিভাগে কি থাকবে। তো দেখো তোমরা, তো SUST-এ আমরা যদি দেখি তো SUST-এ কিন্তু তোমার দুইটা ইউনিটে পরীক্ষা হবে, এ ইউনিট এবং বি ইউনিট। এ ইউনিট তো সবাই পরীক্ষা দিতে পারবে, মানবিক থেকে পরীক্ষা দিতে পারবে, কমার্স থেকে পরীক্ষা দিতে পারবে এবং ব্যবসা শিক্ষা থেকে পরীক্ষা দিতে পারবে। এবং বি ইউনিট যাদের জন্য রয়েছে, বি ইউনিটটি মূলত তোমার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এ ইউনিট মূলত মানবিক যে রিলেটেড সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো নিয়ে কিন্তু এ ইউনিট গঠিত। এর যেমন অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, ইংলিশ, বাংলা, এই ধরনের সাবজেক্টগুলো কিন্তু এ ইউনিটে থাকবে। এবং এ ইউনিটে কিন্তু তোমার সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স, আর্টস এবং কমার্সের প্রত্যেকে কিন্তু এ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এবং এ ইউনিটে কিন্তু সাবজেক্ট রয়েছে তোমার হচ্ছে 615টি, ঠিক আছে। এবার বি ইউনিটের কথা বলি, বি ইউনিটে কিন্তু শুধুমাত্র বিজ্ঞানের বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে এবং এখানে কিন্তু অন্য কোনো শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে না। বি ইউনিটের মধ্যে দুইটা ভাগ রয়েছে, একটা হচ্ছে B1 এবং একটা হচ্ছে B2। তো B1-এ কোন সাবজেক্টগুলো রয়েছে? B1-এ যে সাবজেক্টগুলো আমরা যদি দেখি, এই B1-এর সাবজেক্টগুলো রয়েছে পদার্থ, রসায়ন, গণিত, CS এবং সফটওয়্যার রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু তোমার B1-এ রয়েছে। এবং B2 যদি আমরা দেখি, B2-তে কিন্তু রয়েছে তোমার আর্কিটেকচার যে সাবজেক্ট রয়েছে, এই আর্কিটেকচার সাবজেক্টটা কিন্তু B2-তে রয়েছে এবং এই আর্কিটেকচার সাবজেক্টটা কিন্তু তোমার কি 30টি কিন্তু সিট রয়েছে। তো SUST-এ যদি আমরা আবেদনের যোগ্যতাটা দেখি, SUST-এ আবেদনের যোগ্যতা কিন্তু তোমার সেকেন্ড টাইম কিন্তু SUST-এ থাকবে যারা SSC 2021-22 এবং HSC 2023-24 তারা কিন্তু SUST-এ পরীক্ষা দিতে পারবে। এবং আমরা যদি একটু জিপিএটা দেখি যে আসলে কত জিপিএতে কিন্তু SUST-এ তুমি কত জিপিএ থাকলে তুমি কিন্তু SUST-এ তোমার পরীক্ষা দিতে পারবে। তোমার হচ্ছে SSC এবং HSC মিলে তোমার কিন্তু এই ইউনিটের জন্য পরীক্ষা দিতে হলে SSC এবং HSC মিলে তোমার কিন্তু দুইটা মিলে তোমার তো 6.5 যদি থাকে তুমি কিন্তু SUST-এ পরীক্ষা দিতে পারবে। এবং যারা বি ইউনিটে রয়েছে, বি ইউনিটে বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু B1 এবং B2 যে দুইটা ইউনিট রয়েছে, এই দুইটা ইউনিটে কিন্তু সাধারণত দুইটা ইউনিট মিলে যদি 7 থাকে তারা কিন্তু SUST-এ পরীক্ষা দিতে পারবে। তো SUST ভর্তি পরীক্ষাটা কেমন হবে? SUST ভর্তি পরীক্ষাটা তো এখনো নতুন তারা কারিকুলাম প্রকাশ করেনি, কিন্তু বিগত 2-3 বছর দেখলাম যে SUST কিন্তু GST এর মধ্যে ছিল বা গুচ্ছের মধ্যে ছিল। তো তার আগে কি হতো? তার আগে কিন্তু SUST তোমার হচ্ছে 70টি এমসিকিউ থাকতো এবং 70টি এমসিকিউ থাকতো এবং হচ্ছে SUST GPA এর উপর হচ্ছে নাম্বার থাকতো হচ্ছে 30, সব মিলিয়ে তোমার হচ্ছে 70 আর 30 কিন্তু 100 মার্কের পরীক্ষা হতো SUST। এবং SUST কিন্তু আমরা দেখছি যে GST তে কিন্তু পাস মার্ক হচ্ছে কত? 30-এ, কিন্তু SUST কিন্তু পাস মার্ক হচ্ছে 40-এ। তোমার 100-তে কিন্তু 40-এ তোমার হচ্ছে SUST mark, SUST pass mark হচ্ছে 40-এ। এবং নেগেটিভ মার্ক, তুমি যদি একটি প্রশ্ন ভুল করো তোমার প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু তোমার নেগেটিভ মার্ক থাকবে 0.20 করে তোমার হচ্ছে নেগেটিভ মার্ক যাবে। এবং আমরা যদি দেখি যে SUST কোন ইউনিট বিজ্ঞান এবং মানবিক এবং ব্যবসা শিক্ষার জন্য কোন সাবজেক্ট থেকে কতটি প্রশ্ন আসে, তো আমরা তো বললামই যে প্রত্যেকটা বিভাগের জন্য কিন্তু তোমার কি 70টা করে এমসিকিউ থাকবে। যদি আমরা এ ইউনিট দেখি, এ ইউনিট আমরা প্রথমে বললাম যে এ ইউনিটে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স, আর্টস এবং কমার্সের প্রত্যেক বিভাগের শিক্ষার্থী কিন্তু এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তো এই ইউনিটে যদি আমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য দেখি, তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের 70টা এমসিকিউর মধ্যে কতটা থাকবে? তো প্রথমে ইংরেজিতে থাকবে হচ্ছে তোমার হচ্ছে 20 মার্ক, বাংলা থেকে থাকবে হচ্ছে 20 মার্ক, পদার্থ, রসায়ন এখান থেকে থাকবে হচ্ছে 10 10 করে, এবং হচ্ছে তোমার হচ্ছে গণিত এবং জীব, এই গণিত এবং জীব বিজ্ঞান এই দুইটার থেকে কিন্তু তোমার হচ্ছে যে কোনো একটা 10 মার্কের অ্যান্সার করতে হবে এবং তোমার সাধারণ জ্ঞান থাকবে 10 মার্কের। এই তোমার বিজ্ঞান বিভাগে কিন্তু তোমার 70টা এমসিকিউ থাকবে এখান থেকে। এবং আমরা যদি হচ্ছে বাণিজ্যের জন্য দেখি, এই ইউনিটে যারা পরীক্ষা দেবে মোটামুটি এটা কিন্তু তোমার এ ইউনিট কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। এ ইউনিটে বাণিজ্যের জন্য যে 70টি এমসিকিউ থাকবে সেখান থেকে থাকবে ইংরেজি থাকবে হচ্ছে 20 এবং বাংলা থাকবে হচ্ছে 10, এবং তোমার হিসাব বিজ্ঞান এবং ব্যবসায়িক সংগঠন এখান থেকে থাকবে কিন্তু তোমার হচ্ছে 30 মার্ক, এবং তোমার হচ্ছে যে গণিত রয়েছে, গণিত থাকবে হচ্ছে 10, এবং গণিত কিন্তু ইন্টারমিডিয়েট বা এইচএসসি লেভেলে কোনো গণিত থাকবে না, এটা এসএসসি লেভেলের গণিত থাকবে 10 মার্কের জন্য। এবং যারা তোমার মানবিক থেকে পরীক্ষা দেবে তাদের তোমার হচ্ছে বাংলা থেকে থাকবে হচ্ছে 20, গণিত ইংরেজি থেকে থাকবে হচ্ছে 10, এবং হচ্ছে মানবিক যে বিষয় থাকবে, যে আরো যে সাবজেক্টগুলো রয়েছে ইন্টারমিডিয়েটে বা এইচএসসি লেভেলে যে সমাজ বিজ্ঞান, অর্থনীতি বা ভূগোল যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্ট রিলেটেড তোমার হচ্ছে 30টা কিন্তু এমসিকিউ থাকবে, এবং যে এখানে গণিত থাকবে 10 মার্ক, এসএসসি লেভেলে যে গণিত থাকবে এই গণিত থাকবে হচ্ছে তোমার হচ্ছে 10 মার্ক। তাহলে তোমরা বোঝা গেল যে তোমাদের বললাম যে এই ইউনিটে যে তোমাদের মানবিক থেকে, ব্যবসা শিক্ষা থেকে এবং হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে যে 70টি এমসিকিউ থাকবে সেটা তোমাদের বলা হলো। এবং যারা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দেবে, বি ইউনিটটা মূলত স্পেশালি কাদের জন্য? বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। এখানে কিন্তু অন্য কোনো আর্টস বা হচ্ছে কমার্সের ছেলেপেলে এখানে পরীক্ষা দিতে পারবে না। তো বি ইউনিটের মধ্যে আমরা তো দেখলাম যে দুইটা ভাগ রয়েছে, একটা হচ্ছে B1 এবং একটা হচ্ছে B2। B1-এ যে 70টি এমসিকিউ থাকবে সেই 70টি এমসিকিউর মধ্যে হচ্ছে ইংরেজি থাকবে হচ্ছে 10, পদার্থ 20, রসায়ন 20 এবং গণিত 20। এই হলো 70, এটা হচ্ছে B1-এ। এবং B2 কি? B2-তে যারা পরীক্ষা দেবে তাদের জন্য থাকবে হচ্ছে ইংরেজি থাকবে হচ্ছে 10, পদার্থ 20, রসায়ন 20, গণিত 20 এবং ড্রয়িং হচ্ছে 20। কারণ এখানে হচ্ছে ড্রয়িং 20 থাকবে। এবং এটা তো আমরা বললাম যে B2-তে মূলত আর্কিটেকচার যারা তারা শিক্ষার্থী তারা এখানে পরীক্ষা দিতে পারবে এবং আর্কিটেকচারের সিট রয়েছে তোমার হচ্ছে কত 30টি। এবং সাস্টে কিন্তু তোমার এই যে 70টি এমসিকিউর জন্য তোমার হচ্ছে 90 মিনিট সময় থাকবে, 1.5 ঘন্টা সময় থাকবে। এবং যারা B2-তে পরীক্ষা দেবে তাদের জন্য কি তোমার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তো ঠিক আছে, এই হলো সাস্টে তোমার হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তির A to Z। এবং নতুন যদি কোনো সার্কুলার যে আগামীকালকে সাস্টের যে বৈঠক বা মিটিং আছে, এই মিটিং এর পরে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখনো বলে রাখি, এখনো যারা সাগরস বাংলা অ্যান্ড জিকে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।